আজ আমি নিয়ে নিয়েছি কিছু আঙ্গুর ফল। আঙ্গুর ফল দিয়ে একটা নতুন টেস্টি রেসিপি বানাবো। প্রথমে আঙ্গুর ফলগুলোকে এভাবে সব ছাড়িয়ে নেব। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আঙুরগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে মিক্সারে নিয়ে গ্রাইন্ড করে নেব অল্প একটু। কয়েক সেকেন্ড পাক দেওয়ার পর নামিয়ে নেবো, যেটা এরকম থাকবে। কড়াইয়ে দিয়েছি সামান্য সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। সাথে দেবো অল্প পরিমাণ পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো গ্রাইন্ড করে রাখা আঙুর ফলটি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর খুব সামান্য হলুদ। এভাবে লো ফ্লেমে আঙুর ফলগুলোকে নাড়তে থাকবো, যাতে আঙুর ফলের কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো চিনি। চিনি এখানে আমি কমই দিয়েছি, কেন চাটনিতে বেশি মিষ্টি ভালো লাগে না। চাটনি সাধারণত একটু টক ভাব থাকলেই বেশি টেস্টি হয়। এবার অন্য কড়াই নিয়ে নেবো সামান্য সাদা তেল। এই তেলে আমি ভেজে নেবো কি অল্প পরিমাণ কিছু কিশমিশ। কড়াই এবার কিশমিশগুলো দিয়ে দেবো। এগুলোকে একটু নেড়ে নেব। অল্প আছে এভাবে ভাজতে থাকবো। দেখুন কিশমিশগুলো পুরো আঙুর ফলের মতো ফুলে উঠেছে। এবার আমি এগুলোকে গরম গরম তুলে দিয়ে দেবো চাটনিতে। সামান্য একটু জল দিয়ে আমি আরো 5 মিনিট ফুটিয়ে নেব।
কিশমিশগুলো যাতে ফুলে আঙুরের মতো হয়ে যায়। হাই ফ্লেমে 2 মিনিট ফুটিয়ে নেবো যাতে কিশমিশগুলো একটু ফুলে যায়। দিয়ে দেবো সামান্য ভাজা মশলা। চাটনি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার এটাকে নামিয়ে রেখে দেবো 2-3 ঘন্টা, তারপরে এটাকে পরিবেশন করব। বাড়িতে বানিয়ে দেখুন, একটা অন্য রকমের স্বাদের চাটনি বাড়িতে বানিয়ে খাওয়াতে পারেন সবাইকে। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সুন্দর লাগার জন্য কিছু আঙুর ফল আমি এভাবে কেটে নেব।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।